आप भी देगा वोट? हाँ, हम दे दिया। दे दिया, फिर हो गया, जाओ आप।
আপনাদের সবাইকে নমস্কার। এবার তো শুনেছি আপনারা প্রার্থী হয়েছেন, তো কোন পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ডের প্রার্থী? দাদা, প্রথম আপনি বলুন।
আমরা জারুলতলী পঞ্চায়েতে 2 নং ওয়ার্ডের, আমি 3 নম্বর আসনের প্রার্থী। উনি হলেন
আচ্ছা, আপনি বলুন আগে, আপনার নামটা কি?
আমার নাম বাবুল সিনহা।
তো আজকে তো এখানে ভোট হচ্ছে, ভোটদান পর্ব আজকে, ভারতের একটা উৎসব বলা যায়।
হ্যাঁ।
তো আপনি জয় সম্পর্কে কতখানি নিশ্চিত, কি মনে করেন আপনি?
জয় সম্পর্কে আমি নিশ্চিত, আমরা জিতবই।
জিতবেন? আপনি পঞ্চায়েতে যাবেন?
হ্যাঁ।
আপনি গণদেবতাদের রায়ে যদি পঞ্চায়েতে যান, জনসাধারণের জন্য কি করতে চাইবেন?
জনসাধারণের জন্য আমি গণদেবতার যে চাহিদা, তাদের চাহিদা মেটার চেষ্টা করব এবং আমার আপ্রাণ চেষ্টা করব যাতে সবাইকে নিয়ে আমি আমাদের যে মোদিজির যে মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এই মন্ত্র যাতে আমরা বজায় রাখতে পারি, সেদিকে আমরা লক্ষ্য রাখব।
আমাদের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। দিদি, আপনাকে প্রথমে আপনার পরিচয়টা দিন।
নমস্কার। আমার নাম ধনবতী সিনহা।
আপনি কত নম্বর ওয়ার্ডের প্রার্থী?
তো আমি 6 নং।
আপনিও কি মানে বিজেপি প্রার্থী?
6 নং সমিতি।
আপনি পঞ্চায়েত সমিতির?
হ, পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা, তো বলুন আপনি কি করতে চাইবেন জনসাধারণের জন্য যদি আপনি জিতে যদি যান পঞ্চায়েত সমিতিতে?
তো জনসাধারণের ভালো ভালো দিকটা চাইবো, সবার সাথে মিলেমিশে আমি কাজ করব, এইটাই।
তো আপনি জয় সম্পর্কে কতখানি নিশ্চিত? আজকে তো ভোটদান পর্ব।
আমার তো নিশ্চিত, আমরা পঞ্চায়েতটা এবার করব।
মানে আপনি যাবেন পঞ্চায়েত সমিতিতে?
হ।
আপনি নিশ্চিত একদম?
নিশ্চিত।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। দিদি, আপনি প্রথম আপনার পরিচয়টা দিন।
আমার নাম সন্ধিমা খান।
প্রতিমা
প্রতিমা
পাল।
পাল।
প্রতিমা পাল। আপনি কি মানে পঞ্চায়েতের প্রার্থী? কত নম্বর ওয়ার্ডে?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর।
2 নম্বর ওয়ার্ডে। আপনি কি এই প্রথম নাকি আগেও প্রার্থী হয়েছেন?
না, প্রথম।
এই প্রথম। তো রাজনীতি সম্পর্কে আপনি কি মনে করেন? মানে এসছেন বা জনসভা করার জন্য করবেন আগামী 5 বছর যদি জিতে যদি যান পঞ্চায়েতে? ঠিক আছে, আমাদের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জয়ী হয়ে যান পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতি হোক বা জেলা পরিষদ হোক, এবং আগামী 5 বছর জনসাধারণের জন্য কাজ করুন। আপনাদেরকে অনেক নমস্কার।